আজ বুধবার বিশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের পাঁচই মার্চ, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অন্ততপক্ষে যে দিনে যে কোনো একবার একশো আটবার জপ করুন। আপনাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন, মানুষকে বোঝানোর ক্ষমতা, এগুলি কিন্তু বৃদ্ধি পাবে। বুধকে বলা হয়েছে গ্রহদের যুবরাজ, আর বুধ কিন্তু এই মার্চ মাসেরই পনেরো তারিখে আবার বক্রিয় হতে চলেছে। আর মার্চ মাসের রাশিফল যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নিন। এ মাসে বুধ বক্রি হবে, শুক্র বক্রি অলরেডি হয়েছে। আবার এ মাসে কিন্তু শনি সুদীর্ঘ তিরিশ বছর পর মীন রাশিতে গোচর করবে, অর্থাৎ সূর্যের গোচরও ঘট শনির গোচরও ঘটতে চলেছে এ মাসে। সূর্য এ মাসে কিন্তু আবার শনি সূর্যের সংযোগও থাকছে। সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ Rajyog, শুক্রাদিত্য যোগ, জড়ত্ব যোগ, একাধিক সংযোগ গঠিত হচ্ছে মার্চ মাসে। এজন্য মান্থলি রাশিফল দেখে না থাকলে ইমিডিয়েট দেখে নিন, বহুলাংশ উপকৃত হবেন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ দাঁতে চাবান, কনফিডেন্স লেভেল গেন করতে আপনারা নিজেদেরকে সমর্থ করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ ক্রিয়েটিভ ক্রিয়াকলাপে আপনারা যদি সময় এবং অর্থ দুই ব্যয় করতে পারেন তবে লাভান্বিত হবেনই হবেন। আজ ব্যবসায়িক কারবার করবার সময় আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। ফেলে রাখা সমস্যাগুলির সমাধান শীঘ্রই করবার চেষ্টা করুন এবং আপনি জানেন যে কোথা থেকে আপনাকে শুরু করতে হবে, কাজেই পজিটিভ থিঙ্কিং করুন এবং প্রচেষ্টা আজ থেকেই শুরু করে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করার দিন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের কোনো এক নতুন সদস্যের আগমনের বার্তা আপনাদেরকে মুগ্ধ করতে চলেছে। ভালো ভোজনের প্রতীক্ষায় আপনারা থাকুন, আনন্দকে ভাগ করে নিন এবং আপনারা অবশ্যই আবার বলবো, ফেলে রাখা কর্মের শুরুয়াত কোথা থেকে করতে হবে জানেন, কাজেই শুরু করে দিন।